বান্দর। মহিলারা পার্লারে যায় ব্রু ফ্লাগ করে, আস্তে আস্তে দপর দপর করে পরে। মহিলারা পার্লারে গিয়া ব্রু ফ্লাগ করে, এমনে কাইটটা এমনে কাইটটা, আবার কি আইলানা কি আইলানা সাইলানা কি দে দিয়া এমন ভাবে সাজে, এক মানে কি ফাঁস মানে কি হয়ে যায়, মানে এমন ভাবে ব্রু ফ্লাগ কইরা সিনা ওই জানা, এমন ভাবে সাজা সুজা রাস্তা দিয়ে যা। তো আমি কইয়া দিয়া যায়, মা গো মা, ও মা, যা করছো ভুল করছো, তওবা করো। বুখারী শরীফের মধ্যে আছে, এইভাবে মহিলারা ব্রু ফ্লাগ করা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। তো হারামের মধ্যে কোনো আরাম আছে? দেখবেন এই ব্রু ফ্লাগটা যতটা করে একটা জামাইরে মানে না, ঠিক না? এই কথা যে কইতেছি না, যিনি ব্রু ফ্লাগ করে হেরার জ্বলতাছে। আবার নবীর পক্ষে কথা বললে যারা একটু নাস্তিক টাইপের আল্লাহ বিশ্বাস করে না, হেরার শরীরটা জ্বলতাছে। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন? সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? হেরার জ্বললে কি আমরা কিছু আসে যায়? এই যে উচিত কথা কইতেছে, যিনি নামাজ পড়ে না, নামাজের কথা কইলে হেরার শরীর জ্বলে। যিনি নামাজ পড়ে মোহাব্বত ওয়াজ শুনে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, যারা মসজিদের প্রতি দুর্বল, এতেকাফে বনিও, কথাটা কইয়া দিয়া যায়। আমার নবী আপনার নবী বলেন, যারা এতেকাফের মধ্যে 10 দিন, রমজানের শেষ 10 দিন এতেকাফ করবে, আজকে টেহা দিয়াও এতেকাফে লোক পাওয়া যায় না।
আমি যখন কোন মুরব্বীরে কই বাজান আপনি এতেকাফটা করবেন, তখন আমার কেউ গরু আছে? হ্যাঁ বলে গরু আছে, হ্যাঁ গরু আছে, বাজার করন লাগে। তখন আমি তারে কই বাজি কালকে যদি মরে যান গা গরুটি রাখবো কেডা? এই সাবধান, আমার কবরে কেউ যাবে না, আপনার কবরেও কেউ যাবে না। আমি মারা যাওয়ার সময় যে কষ্ট, এই কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না, কিন্তু তোমার সম্পদের ভাগ নেওয়ার মানুষের অভাব হবে না। তুমি সুদের টাকা 30 লাখ টাকা ব্যাংকে থেকে গেছো, ফুলার টেহা তুললে আনছে 5 লাখ, আন্না R15 Hang Pulsar লয়া ভু ভু করে করে, আর কবরে তোমার কু কু করে বাইরেতেছে। কথা কন, কথা কন, কথা কন, কথা কন, ঠিক না? এই জন্য সন্তানটা টাকার মালিক বানাইবার আগে সন্তানকে দ্বীনি শিক্ষার মালিক বানাতে হবে। যেই মা বাপ মারা গেলে সন্তান কবরের পারে যাইয়া চোখের পানি ফেলে মায়ের জন্য বাবার জন্য দোয়া করবে। হাত তুলে বলেন ঠিক কিনা? তাহলে উমর কি নরম না গরম? এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে একটা যুবক ছিল। এই যুবকটা দুইটা জায়গার জন্য পাগল, একটা হলো নামাজ আর একটা হলো আল্লাহর ঘর মসজিদ। জোরে কোন সুবহানাল্লাহ। কানা সাব্বু আলা আহাদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে একটা যুবক ছিল, ইউলাজিমুল মাসজিদা ওয়াল ইবাদাতা। এই যুবকটা দুইটা জায়গার জন্য পাগল ছিল, একটা হলো মসজিদ আর একটা হলো ইবাদত। আমার পোলাপান দুইটা জিনিসের লাগে পাগল, একটা হলো মোবাইল আর একটা হলো বাবা। নিজের কথা ক, হ্যাঁ কথা ক, ব্রিজের উপরে যে খাস, সাবধান সাবধান। এই বাবা যে খাইছ ট্যাবলেটটি বন্ধুর পাল্লা থিরা পরে খাইছো যে, হ্যাঁ ওই যে ট্যাবলেটটা যে খাইছো, টিয়া নষ্ট করছো, সময় নষ্ট করছো, শরীর নষ্ট করছো, সমাজের মর্যাদা নষ্ট করছো, মা বাপের ভবিষ্যৎ নষ্ট করছো, নিজের ভবিষ্যৎ নষ্ট করছো, আমল নষ্ট করছো, ইমান নষ্ট করছো, কুত্তার মতন মরার মতন হইছো। তোমার জীবন নষ্ট হচ্ছে। আমি তোমাকে বলছি না, আমি বলছি তোমার মা তোমাকে পেটে নিয়ে বহুত স্বপ্ন দেখেছিল, মায়ের স্বপ্ন যখন ভেঙে দিয়েছো, মা তোমার জন্য চোখের পানি ফেলে কান্না করেছে। ওই চোখের পানি মুছে দেওয়ার জন্য আমি তোমাকে নেশা থেকে ফিরে আসার আহ্বান করছি। তোমাকেই বলছি, তোমাকেই বলছি।
তোমাকেই বলছি। হ্যাঁ, আমি তোমাকেই বলছি, ঠিক কি না বলেন? হারামের মধ্যে আরাম, তাইলে নেশা করব আল্লাহর প্রেমের সঙ্গে, কথা বলেন ঠিক কি না? নামাজের প্রেমে ফানা হয়ে যাব, জিকিরের প্রেমে ফানা হয়ে যাব, ইবাদতের প্রেমে ফানা হয়ে যাব। উমরের আমলে যেই ছেলেটা দুইটা নেশা, নামাজ আর মসজিদ, জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু সবচেয়ে বড় সমস্যা, ফাশিকাতহু জারিয়াতান, যুবকটা আল্লাহর পাগল, সমাজের একটা মেয়ে হলো যুবকের পাগল। ফেস লাগছেনি? কথা কোন ফেস লাগছেনি? এরপরে ফাআতাতহু ফি খালওয়া, এই মেয়েটা নীরবের একটা জায়গায় ছেলের সঙ্গে দেখা করলো। ফাকাল্লামাতহু ফাহাদাসা ফি নাফসি যালিকা, এরপরে মেয়েটা ছেলের সঙ্গে কথা বলা শুরু করলো, I love you, আমি তোমাকে ভালোবাসি, I want you, আমি তোমাকে চাই, কিল ফর লাভ, জীবন দিয়ে ভালোবাসি, উইথ অল my লাভ, তোমার সঙ্গে আমার ভালোবাসা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ছেলেটা ভালোবাসে কাকে? কথা কনা, ছেলেটা ভালোবাসে কাকে? আর ছেলের প্রেমে মেয়ে পড়ে গেছে। যেই ছেলে আল্লাহর জন্য পাগল, দুনিয়ার কোনো ভালোবাসা তার কাছে কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? যেই লোকটা আল্লাহর প্রেমে দেওয়ানা, যেই লোকটা নবীর প্রেমে দেওয়ানা, সে মনে করে পৃথিবীর সব আমার কাছে তুচ্ছ, নবীর মহব্বত আমার কাছে সবার শ্রেষ্ঠ। জোরে কোন ঠিক কিনা? এরপরে ফাশাহিকা ফাগাশিয়া আলাইহি, ছেলেটা যখন মেয়েটাকে অফার, মেয়েটা যখন ছেলেটাকে অফার করলো, সাথে সাথে ছেলেটা আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করলো। কি হলো কি হলো, আল্লাহ তুমি আমার বাঁচাও। এইভাবে বলতে বলতে কাঁপতে কাঁপতে লোকটা বেহুশ হয়ে পড়ে গেল। ফাজা আম্মুলাহু, ওই ছেলেটা যখন বেহুশ হয়ে মাটিতে পড়ে রইলো, মেয়েটা চলে গেছে। আর ওই দিক দিয়া ছেলেটার কাছে ফাজা আম্মুলাহু, এই ছেলেটার চাচা ছেলের কাছে আসলেন। ফাহামালাহু ইলা বাইতিহি, এই ছেলেটাকে বহন কইরা বাড়িতে নিয়ে গেছে। এরপরে যখন বেহুশ হয়ে পড়ে আছে, ফালাম্মা আফাকা, অতঃপর ছেলেটার জ্ঞান যখন ফিরে আসলো, ক্বালা শাবাব, যুবকটা বলল, ইয়া আম্মুন, হে চাচা, ইনতালিক ইলা উমর, আপনি আমাকে উমরের বাড়িতে নিয়ে যান। ফাআকরাহু মিন্নি সালাম, উমরকে আমার পক্ষ থেকে আমার সালামটা দিয়ে দিবেন। ফাকুল্লাহু, এবং তাকে বলবেন, মা জাযাউ মান খাফা মাকাম রাব্বিহি, আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য আমার আল্লাহর কাছে কি পুরস্কার রয়েছে। আল্লাহু আকবার জোরে বলতেন না? এ আমার আশিকিন, তাহেরীর মুহিবির বাবা হাজিরারি। ছেলেটা চাচার কাছে প্রস্তাব রাখছে কয়টা? দুইটা। বাইরে তিনটা, এক দুইটা, যখন দর্শি কো চারটা। জামারে কোন ফজর নামাজ কই কই রাখা? কো দুই রাখা। কো তুই কস না চার রাখা? কো দুই রাখা তুই মানে না চার রাত মানবো। তোরে বসতেছে এরকম। হ্যাঁ রে কই কয়টা কয়টা? কো দুইটা। আমি কই কে দুইটা? কো চারটা। আসলে কি দুইটা না চারটা না তিনটা? এক নম্বর উমরকে আমার সালাম দিবেন, দুই নম্বর উমরের কাছে আমাকে নিয়ে যাবেন, তিন নম্বর উমরকে বলবেন আল্লাহকে ভয় করলে কি পুরস্কার। এই তিনটা প্রস্তাব রাখার জন্য চাচা কি করলেন দেখেন। চাচা বাতিজার কথা রাখতে যাইয়া এরপরে চাচা কি করলেন দেখেন। ফানতালাকা আম্মুহু, চাচা তার বাতিজাকে উমরের বাড়িতে নিয়ে গেল। ফা আখবারা, যা ঘটনা ঘটছে সব খুলে বললেন। ওয়াকাদ শাহিকাল ফাতা শাহাকাতাল উখরা, শেষ পর্যন্ত ছেলেটা মেয়ের সামনে যেমনি কাঁপতে কাঁপতে পড়ে গেছে, এই ছেলেটা উমরের সামনেও কাঁপতে কাঁপতে এমন ভাবে মাটিতে পড়ে গেছে। বন্ধুরে খুব মনোযোগ, বন্ধুরে আমার, ও আমার ফরদাবাদের বন্ধুরা, এ আমার বাঞ্ছারামপুরের বাবাজিরা গো, সেটা মনে আছে নি? ও যুবক ভাইরা, এবার চাচা বাতিজারে নিয়ে গেল, ওই উমরের সামনে যাইয়া কাঁপতে কাঁপতে পড়ে গেল। ওই মুহূর্তে কি হয়েছে জানেননি? ফামা তামিনহা, এই ছেলেটা উমরের সামনে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই উমরের সামনে ছেলেটা যখন বিদায় হয়ে যায়, ফা ওয়াকাফা আলাইহি উমর, ওই জায়গার মধ্যে উমর দাঁড়িয়েছিলেন। উমর দাঁড়াইয়া কি করলেন? ফাকালা উমর, উমর বললেন লাকা জান্নাতান, এই যুবকটা যদিও মারা গেছে, এই যুবকটা আমারে প্রশ্ন কইরা গেছে আল্লাহরে ভয় পায়া মারা গেলে আল্লাহ কি পুরস্কার দিব। এই ছেলেটা যে মারা গেছে, এই ছেলেটার জন্য আমার আল্লাহ, আল্লাহকে ভয় করে যারা মারা যায় তাদের জন্য জান্নাত কি একটা না দুইটা? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহকে ভয় করে যারা মারা যায় তাদের জন্য জান্নাত হলো দুইটা। এই ছেলেটা মারা গেল, গোসল হলো, কাফন হলো, খাটের মধ্যে তোলা হলো, এইভাবেই তো তোমারে আমার একদিন বিদায় দিয়ে দিব। এই জন্য মেয়ের প্রেমে ফাঁদে পইরা গলার মধ্যে রশি লাগাইয়া মারা গেলে জান্নাত দুইটা পাবে না, বরং মেয়ের প্রেমের ফাঁদ থেকে বাঁচতে যাইয়া আল্লাহর ভয় কইরা যদি আল্লাহর ঘর মসজিদের ইবাদতের জন্য ফানা হতে পারো, আমার আল্লাহ তোমারে দুইটা জান্নাত দিয়ে দিবে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। পলাশ ভাই জাপান প্রবাসী 5000 টাকা, মজিব মিয়া পূর্বহাটি 2000 টাকা, শামীম মিয়া 10,000 টাকা। জোরকান মারহাবা। বড়ই পাতা গরম জলে শোয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়ায়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সব বলেন না সবাই, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। একদিন লাশ হতে হবে, একদিন লাশ হতে হবে, মসজিদে এলান হয়ে যাবে, চলেই যেতেই হবে। তাইলে জীবিত থাকা অবস্থায় দান করলে লাভ, ইবাদত করলে লাভ, জিকির করলে লাভ, মার খেদমত করলে লাভ। গাঞ্জা খাইলে লাভ হবে, সুদ খাইলে লাভ হবে, ঘুষ খাইলে লাভ হবে, নবীর বিরুদ্ধে কথা বলে লাভ হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর পথে এবং রাসূলের পথে চলার তৌফিক দান করুক, বলুন আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দিব, ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।